আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের একটি মসজিদ দেখাচ্ছি। এই মসজিদটি হলো চালাসরাই জামে মসজিদ, চালাসরাই নাগবাড়ি কালিহাতি। এই মসজিদের মুসল্লিরা তারা মসজিদ থেকে বার হওয়ার পূর্বেই তো দেখেন তাদের মসজিদ থেকে যাওয়ার রাস্তাটি খুবই বেহাল অবস্থা। যাওয়ার রাস্তাটিতে প্রচুর পরিমাণ কেদা, তাই মুসল্লিরা যাতায়াত খুব কষ্টকর। এই রাস্তাটি হলো চালাসরাই নাগবাড়ি কালিহাতি। এই ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়, মেম্বার এবং উপজেলা কর্মকর্তারা তাদের সার্বিক সহযোগিতায় এই রাস্তাটি হতে পারে। উপরের কর্মকর্তারা যদি আপনারা এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই রাস্তাটির একটু মেরামত করার জন্য করজোরে দাবি জানালেন এলাকাবাসী। তো সেটাই আপনারা শোনেন এখন এলাকাবাসী কি বলছে।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আমরা জোহরের নামাজ পড়ে সব মুসলিম এবং গ্রামের উত্তম মধ্যম ব্যক্তি এখন আপনার উপস্থিত হয়েছে। আমাদের যে মসজিদের যাওয়ার রাস্তা, মসজিদ টু ধানগড়া ঈদগাহ মাঠ যে যাওয়ার রাস্তা, এই রাস্তাটুকুর মধ্যে অনেক বেহাল অবস্থা। যা বেহাল অবস্থা নিজ চোখে কেউ না দেখলে কেউ বুঝতে পারবে না। আমাদের এই রাস্তাটা অনেক দিনের, মানে অনেক দিন ধরে বেহাল বেহাল অবস্থা পড়ে রয়েছে। আমরা অনেকবার কয়েকবার চেষ্টা করেছি যে রাস্তাটা পুনর্নির্মাণ করার জন্য, কিন্তু কোনো সাড়া পাই নাই। কারণ বর্তমানে আমাদের নাগবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় বা উপরোক্ত নেতাকর্মীরা যারা আছে, তারা তাদের সহযোগিতায় রাস্তাটা আপনাদের পুনর্বাসন করার জন্য আমি আকুল আবেদন গ্রামবাসীর পক্ষ থেকে বা আমার এই মসজিদ বা এই গোরস্থানের যাবতীয় সকল বিষয়ের কমিটি যারা আছে তাদের পক্ষ থেকে আমি আকুল আবেদন জানাচ্ছি, যাতে করে আমাদের রাস্তাটুকু হয়। এবং ওপর মহলের সুদৃষ্টি আকর্ষণ করছি, যে সুদৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের রাস্তাটুকু হলে আমাদের এই গ্রামবাসীর অনেক উপকার আসবে। আমি আশা করি আপনারা এই রাস্তাটুকু আমাদের জন্য আমরা মঞ্জুরি করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
রাস্তাটির সামনে দেখেন কিরম বেহাল অবস্থা। এই দিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ কেদা, সেটাই আপনাদের দেখাচ্ছি, সাথে থাকেন। কত ফিট হয় তো সেটা আপনাদের দেখেন, 300-400 ফুট এরকম হতে পারে। এই রাস্তাটি কিন্তু বেহাল অবস্থা। রাস্তাটি এখন মাপ হচ্ছে।
কত ফিট রাস্তা হয় তো সেটা দেখাবো। বৃষ্টি চলে যাওয়ার পূর্বেও তারপরেও কিন্তু রাস্তাটিতে কেদা, যে রাস্তাটির বেহাল অবস্থা, তারা কিন্তু হাঁটতেই পারে না। তাদের এই রাস্তাটি যদি উপরের কর্মকর্তারা তারা যদি এই রাস্তাটি দেয় তাহলে মুসল্লিদের জন্য খুবই ভালো। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু ফলো করবেন, লাইক করবেন, আর পারলে অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। এই মরিচা টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাথেই রাখবেন। আরও নতুন ভিডিও পেতে অপেক্ষা করবেন।